এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি শীত যায় না ভুলে যায় এটাই বড় তো এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দিব ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাক পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই এই হইছে দেখছেন উত্তর রেডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটা কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকা হবে আল্লাহর আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবোধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিত আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম হমিত এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইয়েরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য ভিত্তি হচ্ছে তাওহিদ যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্ব নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেসে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলками ভারী করতে চাই চিল্লায়া বলো ঠিক কি না তারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এই কথাটা আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা সালাতানা ওয়াসতাক্ববাল ক্বিবলাতান ওয়া আকালা যাবিhatan

তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক ওয়ালাক ইবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহ আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে দেবী হাছানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহ হিমা জিম্মা তু রসুল তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা তুফেরুল্লাহ হাফি জিম্মা জিহি আল্লাহর জিম্মা দাড়ির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম ভাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবাংলা বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখ নিশ্চিত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ফা রাব্বুকুম ফা নিশ্চয় তোমাদের উম্মা হচ্ছে এক উম্মা উম্মাতান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কার ইবাদত করো না আদেশ টাকার তাহলে আমরা সত্য ভাই এই যে এই ভাইরা এই তোমরা যে ভিলাট করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ওমারছে ওর দোষগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমারে পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু নড়বে না আমি তো তো ওই অডিয়েন্স চাই কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক ওম্মা কয়ম্মা নাকি দুই ওম্মা আওয়াজ করে বলো কয়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব বলেন আল আম্বিয়া ওয়া খুওয়াতুন লি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বৈমাত্রে ও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক নবীরম্ম জীবন বিধানে ঐশী বাণী কোরআন আমাদের প্রভু এক এক নবীরম্ম জীবন বিধানে তবে কেন এক ন হে মুসলমান এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহু পাহাড় এক বদরে একটা জীবন যে একেটাই এক সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়া হবা মিলে আমাদের প্রভু এক জীব বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক এক ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ করিয়া হবান আওয়াজ করে পুনরাল্লাহ আকবার আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাতমা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবান্লা পড়েন সুরাতুল হুজরাত জাল্লা বলে নিয়ে ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ইন নম্বালী মুন্খবি আল্লাহ বলেন ইয়া আ ইয়ো হান্নাস ইন্নাফলাখনাকুমিন দা কারি ওয়াংসা ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কী এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি। মিন্ডা কারিং ওংসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারেক্ট ইচ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরও হতে পারে বলে তা আরও যাতে তা আরও হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এ আওয়া আয়াত্ত্ব যে কত পাওয়ারফুল দিস ভার্ডস

আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিচা আদাম এক মাছা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন্দাল্লাহি আতকাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উমা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মান শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিষ্ণুনবীর কথা বিষ্ণুনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ও তা আ তুফিহিম ওতার হমিহিম মাসালুল জেসাদ ভালোবাসা সম্প্রীতি উদার্যতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিস্টা ক্যামিন হু উদ্দুন দাদা আল্লাহু সা ইরুল জাসাদেবী দেহের একটা অঙ্গ যদি ইনজুরড হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের যায় যে লাগে ঠিক কিনা আর এক বিশ্ব নিয়ে বলে নাল মুসলিম উনাকার রজুলিন ওয়াহেদ ইয়ানি জাসাদিন পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ এনিশ টাকা আইন ইস টাকা চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে এনিশ রসুহু র সুহু মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয়